ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। EMRAN ELECTRO TECH BD-র পক্ষ থেকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদের ট্রান্সফরমারের ভোল্টেজ পরিমাপ করে সে ইনপুটে কি ভোল্টেজ নেয় এবং আউটপুটে সে কি ভোল্টেজ প্রদান করে সেই সম্পর্কে আজকে দেখানো হবে। তাহলে দেখি আমরা সরাসরি আমরা এসি বিদ্যুৎ দিয়ে দিচ্ছি এখানে, সরাসরি এসি দিয়ে দিচ্ছি। এখানে ইন্ডিকেটর জ্বলছে, লাইট জ্বলছে, তার মানে এখানে লাইন পেয়েছে, বিদ্যুৎ সংযোগ হয়েছে। তাহলে আমরা এখানে যেহেতু এসি দিয়েছি সেহেতু আমরা আউটপুটে কোন ভোল্টেজ পাই সেটা দেখি। প্রথমে আমরা ডিসি দিয়ে পরিমাপ করে দিই। ডিসি দিয়ে পরিমাপ করে দেখি ডিসি টোয়েন্টি, এখানে হচ্ছে কি যে ছয় অথবা বারো ভোল্ট পাওয়া যাবে। তাহলে আমরা প্রথমে ডিসি দিয়ে পরিমাপ করে দেখি যে ভোল্টেজটা কত পাচ্ছি। ডিসি দিয়ে আমাদের কোনো ভোল্টেজে আসছে না, তার মানে এটা আমাদের এসি। তাহলে করলাম, এবার আমরা এসি ভোল্ট পরীক্ষা করে দেখি। ডিসি ভোল্ট পরীক্ষা করে আমরা কোনো ডিসি ভোল্ট পাইনি, শূন্য পাইছি। এবার আমরা এসি ভোল্ট পরিমাপ করে দেখি সে কোনো ভোল্ট দেয় কিনা। এই যে দিচ্ছে seven point six six volt পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে এসি পাওয়া যাচ্ছে। তাহলে আমরা দেখি আর কত পাওয়া যাচ্ছে। এটা এটা ধরে আমাদের সেভেন পয়েন্ট সামথিং আসছে, এটা দেখি কত আসে। এটা আসছে পনেরো পয়েন্ট তিরিশ উনতিরিশ এরকম আসছে, ফিফটিন পয়েন্ট টোয়েন্টি এইট এরকম আসছে। তাহলে এই ট্রান্সফরমারের মাধ্যমে আমাদের এসি থেকে ডিসি হয় না, ট্রান্সফরমারের মাধ্যমে আমাদের এসি থেকে এসি পাওয়া যায়। সেটা হয় সেটা স্টেপ ডাউন আকারে অথবা সেটা স্টেপ আপ আকারে। স্টেপ ডাউন বলতে গেলে সেটা উচ্চ থেকে নিম্ন ভোল্টেজ, আর স্টেপ আপ বলতে গেলে নিম্ন থেকে উচ্চ ভোল্টেজ। ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা আবার নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব, প্লাস কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।